আসসালামু আলাইকুম। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কি দেখতেছেন? নিঃসন্দেহে একটা আম গাছের ডগা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি এমন একটা বিষয় দেখাবো, যে বিষয়টা দেখার পরে আপনারা আমাকে হয়তো তুচ্ছ তাচ্ছিল্য মনে করবেন, কিন্তু তারপরেও কিন্তু এটা অপ্রিয় সত্য। কারণ সত্য কখনো মিষ্টি হয় না, সত্য সবসময় তিতো হয়। আর একটা জিনিস আপনারা জানেন, জীবনে যদি কোনো কিছু ভালো কিছু করতে হয়, তার আগে কিন্তু একটু খারাপের আশ্রয় নিতে হয়। তো সেই কারণে আজকে আমি এমন কিছু খারাপ কাজ করব, এটা দেখার পরে হয়তো আপনারা আমাকে বকাঝকা করবেন। তো সমস্যা নেই, ভালো কিছু করার জন্য একটু খারাপ কিছু করতেই হবে। সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, আমার এটা 8 বছরের একটা আম গাছ। এই গাছটার নাম হচ্ছে কি, আমের জাতের নাম হচ্ছে ল্যাংড়া। আপনারা জানেন আমাদের দেশের ঐতিহ্যবাহী অতি সুস্বাদু ল্যাংড়া আম, কিন্তু সময়ের ব্যবধানে এই সমস্ত ল্যাংড়া আম কিন্তু আমাদের দেশ থেকে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেই কারণে এই আম গাছটা আমি আমার গার্ডেনে লাগিয়েছি। 400 টাকা দিয়ে চারা কিনেছিলাম, 8 বছর সেবা করলাম। গাছটা কিন্তু দিন দিন বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। প্রুনিং করি, অর্থাৎ ছাঁটাই করে দিই, আবার বাড়ে, কিন্তু কোনো আমের কোনো মুখ আমি দেখলাম না, ঠিক আছে? তো সেই কারণে আজকে আমি একটা সিদ্ধান্ত নিলে বাধ্য হলাম। তো আপনারা ভিডিওটা দেখেন, আমি কি কি করে আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু এখন কেটে ফেলবো, কাটা শুরু করে দেব। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে কিন্তু করাত, এখন আমি কাটাকাটি শুরু করে দেব, সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, আমি ল্যাংড়া আম গাছ কেটে ফেলতেছি। 8 বছরের পুরনো আম গাছ আমি কেটে ফেলতেছি। আমি কিন্তু বেশি দেখাইতে পারবো না, একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি আমি দুইটা ডাল কেটে ফেললাম। এই দেখেন, এই পাশে আর একটা ডাল, এটাও কেটে ফেললাম। সম্মানিত ভিউয়ার্স, ডালটা যেহেতু অনেক বড়, সে কারণে এটা আমি আমার নিয়ন্ত্রণে বলেন, আয়ত্তে বলেন, আমি রাখতে পারি নাই। দেখেন কত বড় ডাল, সেই কারণে হঠাৎ করে গাছটা তেতলা হয়ে তিন ভাগ কাটার পরে ছেঁচড়াইয়ে পড়ে গেছে, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি কাটতেছি। দেখছেন সম্মানিত ভিউয়ার্স, কেটে ফেলছি। এটা আমার আয়ত্তের ভিতরে ছিল, নিয়ন্ত্রণে ছিল, সেই কারণে এটা তেতলা হওয়া নাই, অর্থাৎ ফেটে যায় নাই, শুদ্ধভাবে কাটতে পারছি, আমি সফল হয়েছি। সাথে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার জন্য দোয়া করেন। ডালটা কিন্তু আমার কাঁধের উপর পড়ছে। আল্লাহ রহমান রহিম, আল্লাহ হেফাজত করছে আমাকে, নইলে আজকে আমার মাথা ফেটে যাইত। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন অবশিষ্ট আরেকটা ডাল বাকি আছে কাটা, কত বড় গাছ দেখেন। এই ডালটা আরও বেশি শক্তিশালী। দেখেন, আপনারা সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখার জন্য, যদি এটা লাইভ না হয়, অনেকটা লাইভের মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাথে থাকুন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আসলে আমি চাইছিলাম যে এতটুকু পর্যন্ত এখানে যাতে নষ্ট না হয়, তো যাক, নষ্ট হয়ে গেছে শেষ পর্যন্ত, কিছু করার নাই। আসলে গাছ কাটা পরিপূর্ণ যদি আমি আমার মতো করে কাটার চেষ্টা করি, তাহলে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ ডালগুলো অনেক বড় বড় হয়ে গেছে। সেই কারণে নিজেকে হেফাজত রাখার জন্য মানে একটু দূরে দূরে থেকে আমি কাজ করতেছি, সেই কারণে এগুলো হইতেছে। যাক, এটা কোনো সমস্যা না। তো সম্মানিত ভিউয়ার্স, ফাইনাল কথায় আসি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন, ভিডিও শুরুতে আপনাদেরকে 8 বছরের একটা পুরনো আম গাছ দেখিয়েছি, আর এখন দেখেন এই গাছের মধ্যে কোনো কিছু আছে নাই। এই দেখেন, আপনারা গোড়াটা দেখেন, দেখেন সম্মানিত ভিউয়ার্স, কত মোটা গোড়া দেখেন। এই এখানে হচ্ছে কলম, এটা হচ্ছে কি দেশি একটা হাবিজাবি কোনো একটা বন্য আম গাছের, এটাকে রোজ স্টক বলে ইংরেজিতে। আর এখানে ল্যাংড়া আম, ঠিক আছে? কিন্তু 8 বছর, কিন্তু কেন আম ধরতেছে না জানি না। আমি যে জায়গায় বসবাস করতেছি ওই জায়গার আবহাওয়ার সাথে ল্যাংড়া আম মানে ম্যাচ হইতেছে না। তো ম্যাচ না হওয়ার কারণে, সেই কারণে আম আসতেছে না। অন্য অন্য জাতগুলো কিন্তু ভালো রেজাল্ট, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা না বললেই নয়। অনেকে আমাকে প্রশ্ন করে আমি এতগুলো গাছগাছালির ভিডিও কীভাবে দিই। দেখেন, আমার চ্যানেলের নাম হচ্ছে কি Ferdous Garden. গার্ডেন শব্দের অর্থ হচ্ছে বাগান, আপনারা সবাই জানেন। তো সেই কারণে আমি বাগান সংক্রান্ত অনেক কিছু দেওয়ার চেষ্টা করি। আমি কোনো এগুলো বাণিজ্যিকভাবে করি না, আমি ব্যক্তিগত পর্যায়ে মনের শখে ছোটোখাটো একটা বাগান আমার আছে, তো এগুলো আমি করি। সেখান থেকে যে ভালো রেজাল্টগুলো পাই, সেগুলো মানুষের কল্যাণের জন্য, মানুষকে সচেতন করার জন্য আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর যখন এই বাগান সংক্রান্ত কোনো ভিডিও আমার হাতে দেওয়ার মতো থাকে না, তখন আমি অন্য অন্য ইসলামিক কোনো কিছু দেওয়ার চেষ্টা করি এবং পাশাপাশি একটু মানে বিনোদনের জন্য গান টানও দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, ফাইনাল কথা বলি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে কি চুনা। আমি এগুলোকে যে পান দিয়ে চুনা খাই না, চুনো দিয়ে তুত্ত, তুত্ত যেটাকে বলে, দুধ না আবার তুত, তুত, তুত দিয়ে আমি মিক্স করেছি। মিক্স করার পরে এভাবে যখন গাছ কাটে তখন গাছের মধ্যে কি ইনফেকশন হয়। আমাদের মানুষের যেরকম কাটা ছিঁড়ে হলে ইনফেকশন হয় না, এরকম ইনফেকশন হয়। ইনফেকশন থেকে বাঁচার জন্য এই দেখেন আমি এখানে চুনো ফিট করে দেবো। এই দেখেন, আমি যখন এভাবে চুনো লাগিয়ে দেবো তখন এখানে আর কোনো ইনফেকশন হবে না, ঠিক আছে? তখন এটা আর মরবে না, মরার ঝুঁকিটাও আর থাকবে না, ফাঙ্গাস ছত্রাক কোনো কিছু অ্যাটাক করবে না এই গাছটাকে। তখন কি হবে, ধরেন না কিছুদিন পরে, এটা একটু সময় বেশি দেরিও লাগতে পারে, আবার অনেক সময় একটু তাড়াতাড়িও হতে পারে, ঠিক আছে? এখান থেকে কুশি বের হবে। এই দেখেন, একটু করে লক্ষ্য করেন, এখানে কিন্তু গিরে আছে। এই দেখেন, এখানে কিন্তু গিরে আছে, এখান থেকে কিন্তু কুশি বের হবে। সহজ ভাষায় আমরা ড্যাম বলি। কুশি যখন বের হবে, কুশির বয়স যখন সর্বনিম্ন 2 মাস, সর্বোচ্চ যখন 3 মাস হবে, তখন আমি এটাকে থাইল্যান্ডের সে বিখ্যাত সুইট কাটিমন আম কলম করব। তখন দেখবেন এই 8 বছর আমি কষ্ট করে কোনো রেজাল্ট পেলাম না, একটা আমও আমার রুট আমি ফেলাইতে পারলাম না। কিন্তু থাইল্যান্ডের বিখ্যাত সুইট কাটিমন যখন আমি কলম করব, তখন এটা 1 বছর রাউন্ড, অর্থাৎ 1 বছর ঘুরে আসতেই কি আমার এখানে আম দেওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর তখন কিন্তু আম দেওয়া আর থামবে না। এখন প্রশ্ন করতে পারে, এতদিন করেন নাই কেন? আসলে আমি যখন থেকে বাগান সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করতেছি, তখন আমি জানতাম না। পরে আমি এগুলো শিখছি। ভারতের অর্থাৎ ইন্ডিয়ার এক আমার বন্ধুর সাথে আমার পরিচয় হয়েছে, ওনার থেকে আমি অনেক টেকনোলজি শেখার চেষ্টা করেছি। উনি এগ্রিকালচারে লেখাপড়া করছিল, তার সাথে আমি চলাফেরা করে আমি অনেক কিছু জ্ঞান অর্জন করতে পেরেছি। তখন আমি নিজের ব্যক্তিগত উদ্যোগে, নিজের আক্কল খরচ করে, নিজের মেধা দিয়ে, বুদ্ধিমত্তার সাথে এই কাজগুলো করতেছি। তো ফাইনাল কথা হচ্ছে কি, কারো কাছে যদি এরকম একটা কোনো গাছ থাকে, অথবা ভালো আম কিন্তু আবহাওয়ার সাথে ম্যাচ হচ্ছে না, আম আসতেছে না, অথবা দেশীয় কোনো আম গাছ আম ধরতেছে না, শুধু শুধু গাছ বড় হচ্ছে, জায়গা নষ্ট করতেছে, আপনারা এইভাবে গাছটা কাটেন, কিছু পারিশ্রমিকের বিনিময়ে কাউকে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করার পর আপনাদেরকে এরকম করে দেবে। তখন আধুনিকতার সময় দেখবেন আপনারা যে গাছের থেকে 8 বছর 10 বছর কোনো আম পান না, সেই গাছ থেকে আপনারা কলম করার পর 1 বছরের মধ্যে আম খাইতে পারবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, খুদা হাফেজ। আর আমার কথার মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে, সম্মানিত ভিউয়ার্স, আমি এড়িয়ে ভুল করে কথাটা বলি নাই, তাহলে প্লিজ আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার প্রতিটা কথা আপনারা পজিটিভলি নেবেন, নেগেটিভলি নেওয়ার চেষ্টা করবেন না। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে, যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বিনোদন দেওয়ার জন্য। যদি আমার ভিডিওতে কেউ উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার এই ভিডিও করার জন্য, এবং পাশাপাশি কেউ উপকারও যদি না পান, অন্তত আমার ভিডিওগুলো দেখে, এই যে গাছ কাটলাম, এত রিস্কের উপর আমি ভিডিওটা করলাম, অন্তত কারো যদি মনের মধ্যে ভালো যদি লেগে থাকে, তাতেও আমি ধন্য। তো এটা হচ্ছে কথা। ভালো থাকবেন সবাই।